এই আস্তে আস্তে লোককে লেগে যাচ্ছে। আমরা বিরোধীরা গেলে অসুবিধা কোথায়? বিরোধীরা যে যদি অশান্তি পাকায় তার জন্য আইন আছে। তার আগে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার আগে বিরোধীদের আটকানোর মানে কি? নিশ্চিত ডাল মে কুছ কালা হে। মমতা ব্যানার্জির দলের দামাল ছেলেরা এমন অত্যাচার করেছে, অভিষেক ব্যানার্জির রাইট হ্যান্ড লেফট হ্যান্ডরা এমন অত্যাচার করেছে যেটা এক্সপোজ হয়ে যাবে আরো বেশি করে। আজকে দেখলাম কোন একটা স্টেটের সিএম চিফ মিনিস্টারের লেটার দিয়েছে, মানে লজ্জার ব্যাপার। পশ্চিমবাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে অবশ্যই পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রীকে এই ধরনের বার্তা দিয়ে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছে, এটা মানে আমাদের রাজ্যের জন্য দুর্ভাগ্য।
কেন
আইএসএফের তো একমাত্র বিধায়ক আপনি, নওশাদ সিদ্দিকীকে কি ভয় পাচ্ছে সরকার, কি মনে করছেন?
জনগণের বিধায়ক হয়ে উঠছে ওই জন্যই ভয় পাচ্ছে। আমি আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার থেকে জনগণের বিধায়ক হয়ে উঠছে ওই জন্য ভয় পাচ্ছে।
কেন
সেখানে গেলে মানুষজন তো আসতো, কথা বলতো, অত্যাচারের যেভাবে সীমাহীন অত্যাচার হয়েছে তার কথা তুলে ধরতো, সেই জন্য আমাদের ভয় পাচ্ছে, আটকাচ্ছে।
আপনার নির্বাচনী এলাকায় কোনো কর্মসূচিও করতে পারছেন না।
ক্যানিংপুরের বিধায়ক বলছেন যে সন্দেশখালীতে যারা যাচ্ছে তাদেরকে ভাড়া করে পাঁচ হাজার সাত হাজার টাকা করে নিয়ে যাওয়া হচ্ছে, তারা ওখানে বাইট দিয়ে এসে সিগারেট খাচ্ছে।
আজ তো ছিল সন্দেশখালীর বাইরেও অন্য কর্মসূচি ছিল, অন্য কর্মসূচিও তো যাওয়ার কথা ছিল আপনার।
আমার আর একটা কর্মসূচি ছিল জয়নগর লোকসভার কর্মীদেরকে নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে আমাদের কর্মী সভা ছিল। শাসক বুঝতে পারছে জয়নগরে আমাদের কেমন শক্তিশালী জায়গা, মথুরাপুর থেকে শুরু করে সবটাই আমাদের ভালো জায়গা, সেজন্য আমাদের প্রোগ্রামটাকে বানচাল করেছে। সেটা নিয়েও আইনি লড়াই হবে।
তাহলে ডায়মন্ড হারবারে যাতে আপনি দাঁড়াতে না পারেন সেটা নিশ্চিত করেছে।
কত জায়গায় আটকাবে, কত জায়গায় আটকাবে, তাহলে নওশাদ সিদ্দিকীকে জেলে রাখতে হবে। জেলে রাখতেও আমি জেলে খাটতে প্রস্তুত আছি, মানুষের হয়ে কথা বলছি। সন্দেশখালীর মা বোনেদের যে নির্যাতনের শিকার হয়েছে তার বিরোধিতা করব, সেই আবার দেউচা পাঁচামিরের যে জমি অধিগ্রহণ হচ্ছে তার বিরোধিতা করব, চোপড়ায় আদিবাসী মায়ের বোনেদের উপরে যে অত্যাচার হচ্ছে অত্যাচার হচ্ছে তার বিরোধিতা করব, আনিসকে যারা খুন করেছে তাদের বিরোধিতা করব, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের লড়াইয়ে থাকবো, দেবত্ব সম্পত্তি উদ্ধারের লড়াইয়ে থাকবো, তাদের যদি জেল কাটতে হয় জেল থেকেই মানুষের হয়ে কথা বলবো।
নওশাদ, আপনি কি আবার যাবেন সন্দেশখালী?
যাবো না কেন? এই প্রশ্নটা আসবেই কেন? মমতা ব্যানার্জি কি ওখানে আমাকে ভিসা দেবে নাকি? অভিষেক ব্যানার্জি আমাকে পাসপোর্ট দেবে ওখানে যাওয়ার জন্য? ওদের ভিসা পাসপোর্ট লাগতে হবে নাকি? আমার দেখিয়ে যেতে হবে? এটা মমতা ব্যানার্জির রাজত্ব চলছে নাকি না আলাদা এটা একটা দেশ?
ক্যানিংপুরের বিধায়ক বলছেন যে পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে।
ওর নাম কম, ওর নাম ওর নাম নেবেন, ও নটোরিয়াস ক্রিমিনাল, ওর নাম কম না। ও যত নাম না কমবে তত ভালো।
তাহলে তৃণমূল
হ্যালো, তার বিরুদ্ধে আমি আইনে লড়াই যাবো। ফ্রিডম অফ মুভমেন্ট, আমার চলাচলের স্বাধীনতাতে আঘাত দেওয়া হয়েছে।
ব্রাহ্মণী
আর্টিকেলে উল্লেখ আছে একদম সরাসরি যে ভারতবর্ষের সীমানায় আমি যে নাগরিক, আমি স্বাধীন নাগরিক, আমি সম্পূর্ণভাবে মুক্তভাবে আমি বিচরণ করতে পারবো। আমার এই মুক্ত বিচরণের যে আঘাত দেবে, যে অফিসারের দ্বারা আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, সে অফিসারকে আমি আইনের মাধ্যমে তার সাথে আমি লড়াই করবো।
তৃণমূলের নেতা মন্ত্রীরা তো যাচ্ছে সন্দেশখালী।
তৃণমূলের নেতা মন্ত্রী তো দূরের কথা, তৃণমূলের কর্মী সমর্থকরা অবাধে যাচ্ছে, সেখানে কোনো অসুবিধা হচ্ছে না। বিরোধীরা গেলে অসুবিধা হচ্ছে কেন? বিরোধীরা গেলে ওরা যারা আজকেরা অত্যাচারী আরো একটু মনে হয়তো মনোবল পাবে, আরো বলার সাহস পাবে, তারা তাই যে অত্যাচারের শিকার হচ্ছে। কিন্তু কি দেখছি আমরা, বিরোধীদেরকে আজকে শাসক তার কর্মী সমর্থকদের ঢোকাচ্ছে। তবে এই অন্যায় বেশি দিন টিকবে না,
শুধু তো সন্দেশখালী নয়,
পার্থ ভৌমিক সুজিত বসু গিয়ে তো কীর্তন সংকীর্তন করছেন।
সেটাই তো দেখছি, সেটাই দেখছি।
শুধু তো।
কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছে, আমার যেতে বাধা নাই, কেন যেতেই পারে, কিন্তু কথা হচ্ছে।